সোনার বার, স্বর্ণের বার আগুনের মধ্যে দিয়ে তারপরে এটা দিয়ে অলংকার বানানো। আল্লাহ তাআলা আপনাদেরকে অলংকার বানাতে চান। আপনার অলংকার হবেন যেটা খুবই দামি। আপনার নবীর অবস্থা দেখেন, তিনি কি করেছেন। তিনি যখন মক্কায় দ্বীনের প্রচার করা শুরু করলেন তখন কে ছিল সেখানে? বিশ্বাস করার মতো লোক নাই, এক দুইজন। তো তারপরে যখন তেইশ বছর পরে এই যে আপনার এই অডিটোরিয়ামে বসে আছেন, ওই যে তিনি দিন প্রচার করে গেছেন এখন থেকে সাড়ে চোদ্দশো বছর আগে, এই অডিটোরিয়ামে এসে সেটা ধাক্কা লেগেছে। একজন মানুষ যদি ডেডিকেটেড থাকে, ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বললেন, ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমা ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। বাবা, এগুলো কিসের পূজা করছেন? এগুলো শুনতে পায় না, দেখতে পায় না, কোন নিজেদের ক্ষতি নিজেদের কল্যাণ করতে পারে না, এগুলো এগুলো কেন আপনি পূজা করছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা তাকে বললেন, হুজুরনি, তুমি আমাকে এখান থেকে সরে যাও, আদারওয়াইজ আমি তোমাকে হত্যা করব। তিনি সেখান থেকে সরে গেলেন। সরে যাওয়ার পর কেবল তার কাজ একটাই ছিল, তিনি মূর্তি পূজার বিরোধিতা করেছেন। গোটা মানব জাতির।